হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি নিয়ে আসলাম আমাদের ফলের বাগানের যে খেজুর গাছ, খেজুর গাছের video. আপনারা যে খেজুর গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজওয়ান খেজুর। এই খেজুরটি আমরা নিজেরাই বীজ সংগ্রহ করে তারপর চারা ফুটিয়েছি। তাহলে আমরা বাজার থেকে এ খেজুর আমরা একটি কিছু পরিমাণ কিনে নিয়ে এসে একটি খেজুর থেকে চারা ফুটাইলাম। চারা ফুটানোর পর আমাদের এই গাছটি ফুটেছে। দেখেন, আপনাকে দেখাই, এটি হচ্ছে সৌদি আরবের আজওয়ান খেজুর। এই যে খেজুর গাছের গোড়াটা দেখতে পাচ্ছেন, গোড়া থেকে কিন্তু আরো অনেকগুলো পোয়া বের হচ্ছে। এর মানে বোঝা যাচ্ছে যে এই গাছটির ভিতর থেকে আরো গাছ বের হবে, সেই গাছের মধ্যেও খেজুর ধরবে। এই যে খেজুর গাছটি দেখতে পাচ্ছেন, এই খেজুর গাছের বয়স 2 বছর। এখনো পুরুষ নাকি মহিলা গাছ তা বুঝতে পারতেছি না, যে আর কিছু পরিমাণ বড় হলেই যে বোঝা যাবে এটা কিরকম, এটা পুরুষ গাছ না মহিলা গাছ সেটা বোঝা যাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি মার্ট চ্যানেল থেকে মেহেদী হাসান শাওন। আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আবারও নতুন একটি video নিয়ে। সেই ভিডিওটা হতে চলেছে আমাদের ফলের বাগানের। এই যে খেজুর গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজওয়ান খেজুর, সৌদি আরবের আজওয়ান খেজুর। যে এই যে খেজুর গাছ, এই খেজুর গাছটির বয়স হচ্ছে 2 বছর। আর এই দেখেন গাছের গোড়া থেকে আরো পয়া গজাচ্ছে, যে এই গাছের গোড়ায় আরো গাছ হবে। এই গাছটি আমরা বাজার থেকে খেজুর কিনে এনে তারপর চারা ফুটিয়েছি। সেই চারা থেকে আমাদের এই তো বড় গাছটি হয়েছে। আমরা আরো অনেকগুলো খেজুর গাছের চারা রোপণ করেছি। অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাকে সেই গাছগুলি আপনাকে দেখাবো। তাহলে আপনাকে মূল কথায় চলে যাই। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছ আমরা অনেকে শখের বসেও করি, অনেকে আবার বাগানও করি। তাহলে বাগানের দিকটা যাচ্ছি না বা বাণিজ্যিক ফসলের দিকে যাচ্ছি না। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছে আমরা এটা যেহেতু মরুভূমির গাছ, যে বালুর চরের গাছ, এই কারণে এর গোড়ায় কিছু ইট পাথর দিয়ে দিলাম এবং গাছের গোড়ায় কিছু পরিমাণে বালু দিয়ে দিলাম।
আর এই গাছের গোড়াটা সবসময় পরিষ্কার রাখি, যেন গাছের মধ্যে কোনো ছত্রাকে আক্রমণ না করতে পারে। এই দেখেন, এই দিক দিয়ে কিন্তু ছত্রাকে আক্রমণ করছে। এই দেখেন পাতাটা কিরকম হয়ে গেছে, টুন্ড হয়ে গেছে। এই দিকগুলি খেয়াল করতে হবে, গাছের পরিচর্যা করতে হবে খুবই সুন্দরভাবে। এই যে আমরা এই গাছটি দেখতে পাচ্ছি, আজওয়ান খেজুর গাছ। এই খেজুর গাছটা আপনাকে দেখাই কতটুক বড়। এই দেখেন, এই গাছটা এখনো কিন্তু বোঝা যাচ্ছে না এটা পুরুষ গাছ কিনা মহিলা গাছ, সেটা বুঝতে পারতেছি না। আর দেখেন এই যে খেজুর গাছ, এই খেজুর গাছ অনেক সময় দেখা যায় সবচেয়ে বেশি পুরুষ গাছই হয়। 100 থেকে 50%ই কিন্তু, 50-60%ই কিন্তু পুরুষ গাছ হয় এবং 40 বা 50% কিন্তু মহিলা গাছ হয়। তাহলে অনেকে আছেন পুরুষ গাছ আর মহিলা গাছ চিহ্নিত করতে পারেন, আবার অনেকে আছে চিহ্নিত করতে পারে না। এটা যারা বাণিজ্যিকভাবে চাষ করে তারাই কিন্তু বলতে পারবে, ছোট চারাই কিন্তু দেখে বলে ফেলতে পারবে এটা পুরুষ গাছ কিনা মহিলা গাছ। এই ছিল আজকে আমার এই ভিডিওটা। সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। আসসালামু আলাইকুম।